কিশোরী এক নৃত্যশিল্পীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় দুই যুবককে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হলো। ঘটনাটি বনগাঁ মহকুমা এলাকার। পুলিশ জানিয়েছে, বছর সতেরোর কিশোরীর দেহ ময়নাতদন্তের জন্য পুলিশ বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। তাকে ব্ল্যাকমেল করে মানসিক চাপ সৃষ্টি করা হচ্ছিল বলে তিন যুবকের বিরুদ্ধে অভিযোগ তুলেছে পরিবার। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। দুই যুবককে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। অন্যজনের খোঁজ চলছে বলে জানিয়েছেন আইনজীবী সমীর দাস। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে মেয়েটির বাবা নিজের মুদিখানায় ছিলেন, মা গিয়েছিলেন কালী পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে। মেয়েটির বাবা বলেন, রাত সাড়ে নটা নাগাদ এক যুবক আমাকে ফোন করে জানায় মেয়ে আত্মহত্যার চেষ্টা করছে। আমি দ্রুত বাড়ি ফিরে দেখি মেয়ে ফ্যানের সঙ্গে গলায় ওড়না জড়িয়ে ঝুলে আছে। বাবার প্রশ্ন, ওই যুবক কিভাবে জানলো আমার মেয়ে আত্মহত্যার চেষ্টা করছে? তিন অভিযুক্তের মধ্যে এই যুবকের নামও পুলিশকে জানিয়েছেন পরিবার।
কিশোরী
কিশোরীর পরিবারের দাবি, এলাকার কয়েকজন যুবকের সঙ্গে মেয়ের পরিচয় ছিল। তাদের দাদা বলে ডাকতো ওই কিশোরী। পরে বুঝতে পারে ওই ছেলেদের উদ্দেশ্য ভালো নয়, তখন সরে আসতে চেয়েছিল। পরিবারের দাবি, ওই যুবকেরা মেয়েকে অন্য বান্ধবীদের সঙ্গে মিশতে দিত না। মঙ্গলবার মেয়ে মেলায় গিয়েছিল। অভিযোগ, ফেরার সময় অভিযুক্তরা বাড়ির আশেপাশে ছিল। তারা মেয়েকে হুমকি দেয়, নোংরা কথাবার্তা বলে। মেয়ে ঘরে গিয়ে কান্নায় ভেঙে পড়েছে।
ছিল।
মেয়েটির মায়ের কথায়, মেয়ে নাচ নিয়েই থাকতো। টিভি চ্যানেলে জনপ্রিয় নাচের প্রতিযোগিতায় পারফর্ম করেছে, নাচ শেখাতো, কিন্তু ওই যুবকেরা ওকে কোনোভাবে ব্ল্যাকমেল করে মানসিক চাপ সৃষ্টি করছিল। বাসিন্দারা জানিয়েছেন, এলাকায় দশ পনেরো জন যুবকের একটি দল আছে। তারা মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করে নানাভাবে ব্ল্যাকমেল করে। আগেও একইভাবে এক কিশোরী মারা গিয়েছিল। মৃত কিশোরীর স্কুল সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন আগে স্কুলের উৎসবে নাচ করেছে। স্কুলের নাচের দলকে কার্যত নির্দেশনা দিয়েছে। নৃত্যশিল্পী হিসেবে তার সুনাম ছড়িয়ে পড়েছিল। নাবালিকা নৃত্যশিল্পীর আত্মহত্যা ও পরবর্তীতে পরিবারের তরফে লিখিত অভিযোগের ভিত্তিতে গাইঘাটা থানার পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে দুই যুবককে। এখনো বেশ কয়েকজন পলাতক বলে জানা গিয়েছে। এদিন মূল অভিযুক্ত সুমন্ত বিশ্বাস ও রকি দাস ওরফে বিট্টুকে গ্রেফতার করে পাঁচ দিনের পুলিশ হেফাজত চেয়ে বনগাঁ আদালতে পেশ করা হয় বৃহস্পতিবার। বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ।
অভিযোগ, এই মেয়েটি অদ্রিকা দাস, বয়স ঘটনার সময় ছিল সতেরো বছর, এর বাড়ি চাঁদপাড়ায় এবং এ একজন নৃত্যশিল্পী এবং জি বাংলায় এর আগেও মানে ফাইনালে ফাইনালে উঠেছিল। এবং এই মেয়েটি ওখানে থাকাকালীন কিছু ছেলেরা, চারজন ছেলে যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, যার মধ্যে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, সুমন্ত বিশ্বাস আর একজনের নাম হচ্ছে রকি দাস, ডাকনাম বিট্টু। এরা নানানভাবে আরও দুজন বন্ধু মিলে নানানভাবে মেয়েটিকে উত্ত্যক্ত করত এবং একটা লাভ অ্যাফেয়ার্স গড়ে উঠেছিল এদের মধ্যে একজনের সঙ্গে, সুমন্তর সঙ্গে। এবং এই লাভ অ্যাফেয়ার্স চলাকালীন মেয়েটাও এরা ডেকে এনে মেয়েটাকে নানানভাবে নেশাদ্রব্য, মদ এবং অন্য অন্য নেশা জাতীয় মানে বিভিন্ন খাওয়ানো এবং এই লাইনে নামানোর চেষ্টা করেছিল এবং মেয়েটাও সেই পাল্লায় পড়ে নানানভাবে মেয়েটাও খারাপের দিকে চলে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে একদিন এই চোদ্দো তারিখেই হঠাৎ এই জানা গেল যে এর বাড়িতে এসে এই চারটে ছেলে মিলে, ইনক্লুডিং ওই সুমন্ত যার সঙ্গে লাভ অ্যাফেয়ার্সটা গড়ে উঠেছিল, তার সঙ্গে একটা প্রচণ্ড গণ্ডগোল হয় এবং গণ্ডগোলের পরিপ্রেক্ষিতে ওই দিন রাত্রিরে নটার পরপরই মেয়েটি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে এবং তার বাবা অমল দাস সেই পরিপ্রেক্ষিতে খোঁজখবর নিয়ে সে গাইঘাটা থানায় একটা অভিযোগ করে। অভিযোগের পরিপ্রেক্ষিতে গাইঘাটা থানার পুলিশ এই দুজনকে গ্রেপ্তার করে। দুজনকে গ্রেপ্তার করে আজকে লার্নেড এসএসএম কোর্টে তাদের প্রডিউস করেছে এবং পাঁচ দিনের পিসি রিমান্ড তারা প্রেয়ার করেছে। এবং এই পরিস্থিতিতে আর যারা যারা আসামি আছে তাদেরও ধৃত করার ব্যাপারে আর এবং ঘটনার পুনর্নির্মাণ কিভাবে কি হয়েছে সেটা জানার জন্যে পুলিশ রিমান্ড চেয়েছে এবং পুলিশ ব্যাপারটা তদন্ত করে দেখছে কোথা থেকে কী ঘটেছে। এবং এই পরিপ্রেক্ষিতে হান্ড্রেড এইট বিএনএস ধারায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আর যেটা অ্যাবেটমেন্ট টু কমিট সুইসাইড, আত্মহত্যার প্ররোচনা দেওয়া। এবং এরকম একটা আর সতেরো বছরের মেয়ে এদেরই কারণে মানে অকাল মৃত্যুর পথে এগিয়ে গেল এবং অল্প বয়সে এরকম একটা প্রতিভা যার মধ্যে ছিল সেটা হারিয়ে গেল। এটা খুবই মর্মান্তিক বলে আমরা মনে করছি এবং ঘটনার বিষয়ে পুলিশ তদন্ত করছে। তদন্ত করে আবার জানা যাবে পুলিশ রিমান্ডের পরে যে কী কী কীভাবে কী হয়েছে, সব ঘটনা আমরা জানতে পারবো।
DESHER SAMAY।